ফোনগুলোর অ্যাসেম্বলিং শুরু হয় কিন্তু একদম এই জায়গাটা থেকে, মানে ফার্স্ট স্টেপ, যেখানে আমরা দেখতে পাই মাদারবোর্ডটাকে সেট আপ করা হয় এবং উনি কিন্তু সেই কাজটা করছেন। এরপরে স্টেপ বাই স্টেপ অন্যান্য বিষয়গুলো করা হয়। চলুন একটু এগিয়ে দেখা যায়। হ্যাঁ everyone, welcome to Samzone. But right now আমি একটা স্মার্টফোন ফ্যাক্টরিতে দাঁড়িয়ে আছি এবং তাদের নতুন স্মার্টফোন এটাই, এবং কিভাবে স্মার্টফোনগুলো তৈরি হয় বা অ্যাসেম্বল হয় সে বিষয়টা আজকে দেখব। আপকামিং একটা স্মার্টফোন খুবই দুর্দান্ত কিছু অফার করছে এবং আমাদের দেশি ব্র্যান্ডের স্মার্টফোন। তো ফ্যাক্টরি ভিজিটের জার্নিটা শুরু করে আমরা একদম সকালবেলা, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, এর মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। চলে গেলাম বসুন্ধরায় ওয়ালটনের হেড অফিসে এবং সেখানে গিয়ে দেখলাম আমাদের প্রিয় অনন্য ইউটিউবাররাও আমাদের জন্য অপেক্ষা করছে, অনেকে আগেই চলে আসছে। তো সেখানে একটু সময় গল্প গুজব করে আমরা ওয়ালটনের হেড অফিস থেকে বেরিয়ে পড়লাম ওদের একটা অফিস বাসে করে। আমাদের গন্তব্য গাজীপুরের চন্দ্রায় এবং সেখানে ওদের ফ্যাক্টরি রয়েছে। যেতে যেতে পথে অনেক মজা হলো, অনেক সময়ও লাগলো অবশ্য, মানে আমরা আরেকটু আগে গেলে আরও বেশি এনজয় করতে পারতাম অবশ্যই। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখছি, ওয়ালটন মোবাইল ফোনের যাত্রা শুরু করে 2010 সাল থেকে এবং প্রোডাকশনে গিয়েছে 2017 সাল থেকে। টু বি অনেস্ট, ওয়ালটনের এই ফ্যাক্টরিতে ভিজিটে না আসলে আমি কখনোই বুঝতাম না ওদের ফ্যাক্টরিটা আসলে এতটাই বড়। হ্যাঁ, আমার ধারণা ছিল মোটামুটি বড়, কারণ অনেক কিছু নিয়ে তারা কাজ করছে, যে কারণে মোটামুটি বড় হবে, কিন্তু লিটারালি এত বড় জায়গা জুড়ে এটা আমার ধারণা ছিল না। এটার আয়তন প্রায় 800 একরের কাছাকাছি, মোটামুটি ছোটোখাটো একটা শহরের মতো সাইজ নিয়ে ওরা গড়ে উঠছে, যেখানে ওদের প্রায় সমস্ত রকম প্রোডাক্টগুলোই তৈরি হচ্ছে। ওয়ালটনের যে প্রোডাক্টগুলো আমরা পাই সেগুলো এখানেই তৈরি হয়। ইভেন স্মার্টফোন ফ্যাক্টরিটাও এখানেই রয়েছে, যেটা আমরা একটু পরে ঘুরে ঘুরে অবশ্যই দেখব। আর যদি কিনা বলি লম্বায় লম্বায় এটা 10 কিলোমিটারের মতো হবে, মানে আমাদের পদ্মা সেতুর চাইতেও বড় এটা। তবে ফ্যাক্টরিতে এসে যে বিষয়টা আমার প্রথমে নজরে পড়ে তা হলো ওদের প্ল্যানিং। প্রত্যেকটা বিল্ডিং একদম প্ল্যানিং করা এবং ভিতরের রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছুই প্ল্যানিং ওয়াইজ তারা করেছে, যার ফলে এই জায়গাটা এত সুন্দর লাগছে। পাশাপাশি নেচারকেও কিন্তু ওরা অনেক বড় একটা প্রাধান্য দিয়েছে। I mean, শুধুমাত্র ফ্যাক্টরি কলকারখানা এরকম না, ওরা এখানে একদম গাছ টাছ লাগিয়ে টোটালি ন্যাচারাল একটা পরিবেশ তৈরি করে রেখেছে, যে বিষয়টা হয়তো ভিডিও দেখেও আপনারা একটা আইডিয়া করতে পারছেন। ইভেন এটাও খেয়াল করলাম ভিতরে ওদের নিজস্ব গাড়িগুলো চলাফেরা করে ওদের নিজস্ব ট্রাফিক কন্ট্রোল সিস্টেমের মাধ্যমেই। ফোন ফ্যাক্টরিতে যাওয়ার আগে প্রথমে আমরা দেখলাম পিসিবি কিভাবে তৈরি করা হয়। যদিও স্মার্টফোনের জন্য তারা পিসিবি এখানে এখনও তৈরি করছে না, তবে বাটন ফোনের পিসিবিগুলো কিন্তু তারা এখানেই তৈরি করে থাকে। ইভেন অন্যান্য ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা ইলেকট্রিক প্রোডাক্টের জন্য তারা কিন্তু এখানে পিসিবি তৈরি করে থাকে। ইভেন ওয়ালটনে কিন্তু প্রথম মাল্টিলেয়ার পিসিবি বাণিজ্যিকভাবে উৎপাদন এবং বাজারজাতকরণের সরকারি অনুমোদন পেয়েছে। খুবই দুর্দান্ত বিষয় এটা। ভেবেছিলাম এই প্রসেস খুব একটা হামরি কঠিন কিছু না, কয়েকটা ধাপেই হয়তো সম্ভব, কিন্তু না রে ভাই, এটা আসলে অনেকগুলো স্টেপের মধ্য দিয়ে যেতে হয়। বিভিন্ন রকমের সিকিউরিটি গাইডলাইন মেনটেন করেই আপনাকে ভিতরে যেতে হবে। যেমন আপনাকে অ্যাপ্রন পরতে হবে, তারপর আপনি যদি শু পরা থাকেন সেটার জন্য গার্ড ব্যবহার করতে হবে, যাতে করে ভিতরে কোনো ধরনের ডাস্ট প্রবেশ না করতে পারে। তো ভিতরে গিয়ে দেখলাম একদম প্রথম বোর্ড থেকে শুরু করে একটার পর একটা স্টেপ রেডি করার জন্য অনেক ধরনের মেশিনারিজ এবং অনেকগুলো স্টেপকে ফলো করতে হয় এবং ফাইনালি তৈরি হয়ে গেলেও পিসিবি সেটা কিন্তু একেবারে রেডি নেই। এরপরে ওরা আবার চেক করে এবং ওদের এখানে অটোমেটিক রোবট সিস্টেম মেশিন রয়েছে, যে কিনা চেক করে দেখে যে এই পিসিবিতে কোনো ধরনের শর্ট রয়েছে কিনা বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা। আফটার চেকিং এই পিসিবিগুলো কিন্তু তারা তখন কাজের জন্য ব্যবহার করতে পারে বা চাইলে রপ্তানি করতে পারে অথবা নিজস্ব ফ্যাক্টরিতে যেগুলো প্রয়োজন হচ্ছে সেখানে ব্যবহার করতে পারে। এবং আমার মনে হয় ওরা এই জায়গায় অনেক বেশি ভালো করবে ইন ফিউচারে। তো ফোন ফ্যাক্টরি বা যেখানে ফোনগুলো অ্যাসেম্বল করা হয়ে থাকে সেই জায়গায় ঢোকার জন্য আমাদের প্রথমেই কিন্তু ওই ধরনের গাইডলাইন মেনটেন করেই ঢুকতে হলো। তবে ভিতরে ঢুকতে গেলে আপনাকে অবশ্যই বাতাস দিয়ে ক্লিন করা হবে প্রথমে, যদি আপনার শরীরে কোনো ধরনের ডাস্ট থাকে সেটাও যাতে ভিতরে না প্রবেশ করতে পারে। স্মার্টফোনের অ্যাসেম্বলিংয়ের শুরুটা হয় কিন্তু এখান থেকে এবং উনি এলসিএমটা করছেন। মূলত আমরা যে ভিতরে যে বোর্ডটা দেখি, মাদারবোর্ড সেট আপ করার আগে নিচে দেখা যায় কিছু রিবন থাকে, কানেক্টর থাকে, সেই বিষয়টাই কিন্তু উনি সেট আপ করছেন। পরবর্তী স্টেপে আমরা দেখছি এখানে মাদারবোর্ড সেট আপ করা হচ্ছে। মাদারবোর্ডের উপরে মানে যেখানে প্রসেসর থাকে বা যে পার্টগুলো গরম হয় সেখানে হিটসিঙ্ক জাতীয় বা থার্মাল পেস্ট এই জাতীয় কিছু পেস্ট তারা এখানে ব্যবহার করছে। এই স্মার্টফোনটাতে কিন্তু মেইন ক্যামেরায় রয়েছে 64 মেগাপিক্সেলের শুটার, যেটা সোনির সেন্সর, এবং সেই সেন্সরটা বা টোটাল ক্যামেরার সেট আপটা আর কি এখানে সেট করা হচ্ছে এবং খুব যত্ন সহকারে কিন্তু সেই কাজটা করা হচ্ছে। এখানে যেটা হচ্ছে এলসিএম এর সাথে মাদারবোর্ডটাকে অ্যাটাচ করা হচ্ছে আর কি। এখানে একটা ইন্টারেস্টিং মেশিন আছে, এটার সামনে যতদূর সম্ভব কোনো একটা সেন্সর দেওয়া, জাস্ট কোনো কিছুর সামনে নিয়ে গেলেই এটা অটোমেটিক কিন্তু এয়ার প্রেশার দেয় এবং এয়ার ফ্লোর কারণে এখানে যে ডাস্টগুলো থাকে সেগুলো কিন্তু উড়ে যাবে, থাকবে না। এখনকার স্মার্টফোনগুলো কিন্তু একটা মাদারবোর্ডের উপরে হয় না, এগুলোতে মাল্টিপল মাদারবোর্ড থাকে বা সাব পিসিবি থাকে, যেটা আমরা লোয়ার পার্টে দেখি। যেমন এই যে এই ফোনটার লোয়ার পার্টে এই ধরনের আরেকটা পিসিবি ব্যবহার করা হয়েছে, উনি ওই জিনিসটাই অ্যাটাচ করছে এখানে। মাদারবোর্ডে কোনো ধরনের শর্টেজ আছে কিনা বা পাওয়ারটা ঠিকভাবে নিচ্ছে কিনা দিচ্ছে কিনা এই ব্যাপারটা কিন্তু এখান থেকে চেক করা হচ্ছে একটা মেশিনের থ্রুতে। এইটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট এবং এটা ছাড়া আসলে মোবাইল ফোনে যাই দেওয়া হোক কোনোটাই কাজ করবে না। I mean battery set up করা হচ্ছে, ব্যাটারিটা ওর যে পজিশন বা যে জায়গায় থাকবে সেই জায়গাটা থেকে প্রেস করে দেওয়া হচ্ছে এবং এটাকে যাতে ঠিকভাবে অ্যাটাচ হয়ে থাকে বা লেগে থাকে এই জন্য একটা মেশিন আছে যেটার মাধ্যমে হয়তো প্রেশার দেওয়া হয়। এই ডিভাইসটা যে এত লাউডলি বাজবে বা সাউন্ড শোনা যাবে সেটা হলো এই স্পিকারের থ্রুতে এবং সেই স্পিকারগুলোই এখানে সেট আপ করা হচ্ছে। এই হচ্ছে স্পিকার, যেমনটা আপনারা দেখছেন। তো সব কিছু তো আমরা সেট আপ হয়ে আসতে দেখলাম এবং মোটামুটি কানেকশন প্রায় কমপ্লিট। এবারে সফটওয়্যার দেওয়ার পালা এবং সফটওয়্যারটা কিন্তু এখান থেকে আপডেট করা হয় বা এখান থেকে লোড করা হয় এবং আমরা দেখছি অ্যাট এ টাইম বেশ কয়েকটা ডিভাইস কিন্তু তারা এখান থেকে সফটওয়্যার দেওয়া হচ্ছে আর কি।
মোবাইল ফোন আমরা খুলতে দেখেছি আমাদের বিভিন্ন রকম সার্ভিস পয়েন্টগুলোতে, সেখানে হাত দিয়ে খোলা হয়। এটা কিন্তু একটা অটোমেটিক মেশিনের থ্রুতেই করা হচ্ছে এখানে, এবং হাত দিয়ে করা লাগছে না, খুব দ্রুত অল্প সময়ের মধ্যে দেখুন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে একটা টোটাল ফোনকে টোটালি স্ক্রু দিয়ে আটকানো হচ্ছে আর কি এখানে। এই লাইনটাতে মূলত এলসিডি চেক করা হয় যে ডিসপ্লেটা পারফেক্টলি ওয়ার্ক করছে কিনা, সবগুলো কালার ঠিক আছে কিনা। দেন ক্যামেরা চেক করা হয় যে ক্যামেরা দিয়ে যখন ছবি তোলা হচ্ছে সেটা সব দিক থেকে পারফেক্টলি ব্যালেন্স করতে পারছে কিনা। নেটওয়ার্কিংয়ের যে বিষয়টা রয়েছে যে সিম কানেকশন করার পরে নেটওয়ার্কটা ঠিকভাবে কাজ করবে কিনা, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ চেক করা হচ্ছে। এর আগেও আমি আরও কয়েকটা স্মার্টফোন ফ্যাক্টরি ভিজিট করেছি, বাট এই জিনিসটা আমার দেখা হয়নি সে সমস্ত জায়গায়। এখানে যে জিনিসটা হয়, মার্কেটে যাওয়ার আগে প্রত্যেকটা স্মার্টফোন ওরা 4 ঘন্টা করে এভাবে টেস্টিং করে, মানে একটা স্মার্টফোন দিয়ে যা যা করা যায় প্রত্যেকটা টেস্টেই এখানে করা হচ্ছে। যেমন দেখুন এই মুহূর্তে কিন্তু এখানে ভিডিও চলছে, পাশাপাশি স্পিকার বাজছে, আপনারা হয়তো সাউন্ডও পেয়ে যাচ্ছেন। তো 4 ঘন্টা চলার পরে স্মার্টফোনগুলোর কি অবস্থা সেটা দেখেই দেন বাজারজাতকরণ কিন্তু করা হবে, এর আগে না। ওখানে তো টেস্ট হয়ই, টেস্ট হওয়ার পরে আবার এখানে কিন্তু ওনারা ফিজিক্যালি চেক করে যে একদম ফুললি টেস্ট। এই লাইনে টোটালি ফুললি টেস্ট করা হয়, এরপরেও মানে ফিজিক্যালি হাত দিয়ে দেখে কোনো ধরনের সমস্যা তৈরি হয়েছে কিনা, ডিভাইসগুলো হাতের মধ্যে চললো, কোনো ধরনের ইস্যু আছে কিনা, বা সামহাও ওখানে মিস্টেক হয়ে আসলো, বাট ওনাদের হাত থেকে তো মিস্টেক হতে পারবে না, সেজন্য এখানে আবারও সেই চেকটাই করা হয়। এরপরেও কিন্তু আরও বেশ কিছু টেস্টিং বাকি রয়েছে। প্রোডাকশনের কোয়ান্টিটির উপরে বেস করে কিছু সংখ্যক স্মার্টফোনের উপরে ওরা বিভিন্নভাবে পরীক্ষা করে, যেমন ড্রপ টেস্ট, বাটনগুলো ঠিকভাবে কাজ করছে কিনা, বা ব্যান্ড টেস্ট। এবং আমরা জানি এই স্মার্টফোনটাতে IP53 rating রয়েছে, তো IP53 ঠিকভাবে কাজ করছে কিনা সে বিষয়গুলো চেক করা হয় এই ল্যাবরেটরিতে, এবং যেখানে আমরা অনেক ধরনের মেশিনারিজ দেখছি যার মাধ্যমে এই টেস্টগুলো করা হয়ে থাকে। এই টেস্টিংয়ে পাশ করলে বোঝা যাবে এবারে যে প্রোডাকশন হয়েছে সেগুলো বাজারজাতকরণ করার উপযোগী। তো ফাইনালি ডান, দেখলেন একদম পুরো প্যাকেজিং হয়ে কীভাবে অটোমেটিকভাবে ফোনগুলো হাতে চলে এসেছে। এবারে এই ফোনগুলো কিন্তু চলে যাবে বিভিন্ন রকম আউটলেটে বা শোরুমে, এবং সেখান থেকে আপনি আমি চাইলে পারচেস করতে পারবো। ফ্যাক্টরি ভিজিট শেষ, স্মার্টফোনগুলো কীভাবে প্রস্তুত হচ্ছিল সব কিছু আমরা দেখে নিলাম। বাট ফাইনালি এই ফোনটা কী অফার করছে সেটা তো একটু জানতে হবে, রাইট? তার আগে দেখুন, প্রথমে আপনার যে বিষয়টা চোখে বাঁধবে ওয়ালটনের প্যাকেজিং। এবারের প্যাকেজিংটা কিন্তু তারা একদম প্রিমিয়াম একটা ভাইব নিয়ে আসছে। প্রিমিয়াম সেগমেন্টের যে স্মার্টফোনগুলোর প্যাকেজিং দেখি সেরকম বেশ বড়সড়, যেখানে আমরা স্মার্টফোনটি পেয়েছি, চার্জার, কেবল, কেস, প্রয়োজনে মোটামুটি সব কিছুই আছে। আর এই হচ্ছে স্মার্টফোনটি, দেখতেও বেশ সুন্দর। তবে যে বিষয়টা আপনি প্রথমেই নোটিস করবেন, হাতে নিয়ে আপনার মনে হবে ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন এত ভালো কেন? এটার ওয়েট ডিস্ট্রিবিউশন যথেষ্ট ভালো এবং ফোনটা হাতে নিয়ে না মানে খুব একটা ভারী মনে হবে না, দীর্ঘক্ষণ ব্যবহার করার একদম উপযোগী। এটার কারণ হলো রিয়ার প্যানেলটাও কার্ভ, আবার সামনেও কার্ভ ডিসপ্লে, তো ধরে ভালো লাগে আর কি। স্কোয়ার বক্সি হলে হাতে কিন্তু ওই ফিলটা আসে না।
আর এটার থিকনেসও কম, 8.4 মিলিমিটারের মতো। ডিভাইসটাতে IP53 rating রয়েছে। রিয়ার প্যানেলটা প্লাস্টিকে তৈরি, এটাতে গ্লাস দিলে আরও বেশি প্রিমিয়ামনেস আসতো অবশ্যই, অথবা আমার মানে পার্সোনালি যেটা ওপিনিয়ন, এটাতে যদি একটা ওই যে ভিগান লেদার ভ্যারিয়েন্ট থাকতো, লেদার টাইপ, তাহলে মনে হয় ওই জিনিসটা অনেকেরই পছন্দ হয়ে যেত। পার্সোনালি আমার কাছে ওইটা বেশ ভালোই লাগে। আর এখানে আমরা দেখতে পাই নিচের পার্টটা এই যে ম্যাট ফিনিশ, উপরের ক্যামেরার মাঝামাঝি অংশ থেকে উপরের দিকটা গ্লোসি ফিনিশ। এই ডিজাইনটা পার্সোনালি আমার খুব আহামরি লাগেনি আর কি, এইখানে বোধহয় আর একটু চেঞ্জেস আনা যেত। তবে এই ফোনের দুইটা ভ্যারিয়েন্ট হয়ে থাকে, কালারে ঠিক বলবো না, লাইক এই যে ক্যামেরা যে মডিউলটা, এর পাশে আমরা যে চারিপাশে যে একটা গোল রিংয়ের মতো দেখছি, এই রিংয়ের কালারটা ওরা চেঞ্জ করে দিছে একটা ভ্যারিয়েন্টে, ওইটা একটু রেডিশ টাইপের। তো ওইটা দেখতে আরও বেশি বোল্ড লাগে, ইউনিক লাগে, যদিও ওইটা জাস্ট ওরা স্পেশাল এডিশন হিসেবে কয়েক পিস নিয়ে আসবে। তো ওই জিনিসটা যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে একদম প্রথম ভাগেই কিনতে হবে আর কি। এই আর এমনিতে বাকি কালার টালার কিন্তু দুইটা সেম, একদম সেম টু সেম। অলরাইট, যদি একটু ভিতরে জাম্প করি, এই ডিভাইসটার ডিসপ্লেকে কিন্তু প্রোটেকশন করছে ড্রাগন টেল স্টার 2 নামক একটা গ্লাস, যেটাকে ওরা বলছে যে সরাসরি কম্পিটিশন দিতে পারবে কর্নিং গরিলা গ্লাস 5কে, মানে হেড টু হেড কম্পিটিশন দেওয়ার মতো, নাকি কোনো কোনো জায়গায় একটু এগিয়েও থাকে। আমরা ওদের যখন ফ্যাক্টরিতে গেলাম, ওদের একটা টেস্টিং রিপোর্টও দেখলাম, সেখানে ওরা গরিলা গ্লাস 5 যুক্ত স্মার্টফোন, দুইটা স্মার্টফোনের সাথে সাইড টু সাইড কম্পেয়ার করে আমাদেরকে দেখাচ্ছিল আর কি। আচ্ছা, এর ডিসপ্লে সাইজ হলো 6.67 ইঞ্চ, এটা ফুল HD plus রেজলিউশনের অবশ্যই, এবং curved AMOLED panel, 120 hertz offer করছে এই ডিসপ্লেটা। আর আমরা দেখতে পাই এটা 20:9 অ্যাসপেক্ট রেশিওর ডিসপ্লে, এবং বলছিলাম ডিসপ্লের তলায় ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। এর পজিশনটা কেমন লাগছে আপনাদের কাছে? অনেকের কাছে মনে হতে পারে একটু নিচ দিকে, অনেকের কাছে মানে আমার কাছে পার্সোনালি মনে হয় এই পজিশনটা পারফেক্ট, এটা একটু নিচে লাগছে না, তো এর সাথে ইউজড হয়ে গেলে তো কোনো সমস্যা নেই। এটা আবার মোটামুটি ফাস্ট, একুরেট, হালকা অ্যানিমেশন ডিলে আছে, বাট একুরেটলি কাজ করছিল ম্যাক্সিমাম টাইমেই। চিন বেজেল খুব আহামরি মোটা না, বেশ ন্যারোই। লোয়ার চিন আপার চিন আর একটু ন্যারো করে দিলে আরও বেশি ভালো লাগতো, মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের মতো লাগতো আর কি, যদিও এটাও খারাপ লাগছে না। তবে আমি যেটা নোটিস করেছি, এর যে পাঁচল কাট আউট, এইটা চাইলে আর একটু ছোটোখাটো দেওয়া যেত, অনেকেই দেয়, ওটা দেখতে আরও সুন্দর লাগে আর কি। ডিসপ্লেটা একটু বেশি ভিভিডের দিকে কালার দেয়, মানে একটু ভাইব্রেন্ট করে কালার প্রেজেন্ট করে, একেবারে একুরেট না, তার থেকে একটু কালারটা বুস্টেড দেখায়। এতে করে হয় কি, কন্টেন্ট ওয়াচিং বা যে কোনো ভিডিও টিডিও দেখা, ওগুলো আবার খুব ভালো লাগে আর কি। আর ব্ল্যাকটা অবশ্যই পিওর ব্ল্যাক পাচ্ছেন। ফোনটার ব্রাইটনেস ইনডোরের জন্য তো একদম পারফেক্ট, ইভেন শ্যাডোতেও দেখা যায়, ডিরেক্ট সানলাইটেও দেখছিলাম এই ডিভাইসটা চালানোর উপযোগী, একেবারে সুপার কমফোর্টেবল না হলেও চালানোর উপযোগী ছিল। আর ডিভাইস তো মাত্রই আমরা হাতে পেলাম, মানে জাস্ট ফ্যাক্টরিতে গেলাম, তারপরে একটু বাসায় আসলাম, এই টাইমের মধ্যে আসলে অনেক আহামরি ইউজ করা হয়নি। আপাতত দেখে ডিসপ্লেটা খুবই ভালো লেগেছে, কোনো ধরনের টিন্ট আমি লক্ষ্য করছি না এবং টাচ রেসপন্সের মতো প্রবলেম পাইনি। আমরা হাই রিফ্রেশের ব্যাপারটাও চেক করে দেখছিলাম, ওটাও দেখলাম ঠিকভাবেই পুশ করতে পারছে এই ডিভাইস। যাই হোক, স্মার্টফোনটি রান করছে DDoS 15 based on Android 14, latest অ্যান্ড্রয়েডে রান করছে এই ডিভাইস। তবে আমরা এটুকু জানতে পারিনি এই ডিভাইসে আসলে কোনো ধরনের আপডেট আসবে কিনা, অর্থাৎ মেজর আপডেট আসবে কিনা, এই ব্যাপারটা ক্লিয়ার হওয়া যায়নি। আর প্রসেসর মিডিয়াটেক হেলিও G99 রয়েছে এর মাঝে, এবং র্যাম পেয়ে যাচ্ছেন 12 জিবি। তো এই ফোনের র্যামে কিন্তু মোটেই ঘাটতি নেই, 12 জিবি র্যাম, অ্যাকচুয়াল র্যাম, এর সাথে আরও 12 জিবি আপনি ভার্চুয়াল র্যাম ব্যবহার করতে পারছেন। তো আশা করা যায় মাল্টিটাস্কিংয়ে বেশ ভালো একটা রেজাল্ট দিবে। আর অন্যদিকে মিডিয়াটেক হেলিও G99, এটা তো বেশ পরীক্ষিত এবং মানে মিড রেঞ্জ বাজেটে আমরা অহরহ অনেক ফোনে ব্যবহার করেছি অফিসিয়াল বিশেষ করে। তবে ওরা যদি মিডিয়াটেকের ডিমেনসিটি সিরিজের কোনো প্রসেসর দিত তাহলে নিশ্চয়ই আরেকটু এক ধাপ এগিয়ে থাকতো বা আমরা একটু 5G 5G পেয়ে যেতাম আর কি। তবে ওয়ালটন জানালো বাংলাদেশে 5G connectivity বা 5G coverage চলে আসলে ওদের স্মার্টফোনে ওরা অবশ্যই তখন 5G প্রসেসরগুলো দিবে। ক্যামেরাতেও এবারে কিন্তু তারা একটু ঝলক দেখানোর ট্রাই করছে, যেমন মেইন শুটারটা হলো 64 মেগাপিক্সেলের, এর পাশাপাশি আরও দুটো সহকারী সেন্সর আছে, দুধ ভাত 2 মেগাপিক্সেল, ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের। তবে এখানে যে মেইন শুটার 64, এটা কিন্তু সনির সেন্সর IMX682। তো এই ডিভাইস দিয়ে হাতে পাওয়ার পরে আমরা ইনিশিয়ালি বেশ কয়েকটা ছবি তুলি, যা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনাদের কেমন লেগেছে এই ছবিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ওয়ালটনের এই স্মার্টফোন ভিডিও রেকর্ড করতে পারে সর্বোচ্চ 2K 30 FPS, তবে 1080p 60 FPS আপনি রেকর্ড করতে পারবেন। এই ছিল ভিডিও স্যাম্পল। ব্যাটারি আছে 5000 mAh এবং বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের চার্জিং সিস্টেম। তো এই জায়গাটাও কিন্তু স্ট্যান্ডার্ডই বলতে হচ্ছে। এরপর আছে স্পিকার, সাউন্ড কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ ছিল এটার, লাউডনেস ভালো, একদম ফুল ভলিউমে একটু একটু ডিস্টরশন ছিল আর হালকা একটু ওই যে ভাইব্রেশন লক্ষ্য করেছি ওই টাইমে, এর বাইরে ওকে আছে। এই ছিল ওয়ালটন Xanon X90। X90-র স্পেক শুনে খুব ভালো করে বোঝা যাচ্ছে ওয়ালটনের এখন পর্যন্ত আসা ডিভাইসগুলোর মধ্যে সেরা সেরা সে। বাট এই ডিভাইসটা এখন অফিসিয়ালি ওরা লঞ্চ করেনি, যে কারণে আমি নিজেও এটার দাম জানি না এখনও। তো আপনারা কমেন্ট করে জানাবেন এই ডিভাইসটার প্রাইসটা কত হতে পারে বা আপনাদের এক্সপেকটেশন কি, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দেখা যাক লঞ্চ হয়ে গেলে আমরা অবশ্যই জানতে পারবো এর দামটা কেমন। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য, মানে এই পর্যন্ত দেখার জন্য আর কি। তো ওয়ালটনের ফ্যাক্টরি ভিজিট করে সত্যিই খুব ভালো লেগেছে। সবচাইতে যে বিষয়টা আমার ভালো লেগেছে ওদের এনভায়রনমেন্ট। ভাই মানে ফ্যাক্টরি যে এত বড় আমার কোনো আইডিয়াই ছিল না। ওয়ালটনের সমস্ত প্রোডাক্টগুলো এখানে তৈরি হচ্ছে এবং টোটালি ভিতরে না ওরা নিজেদের মতো করে একটা সিটি তৈরি করে রাখছে, এরকম নিজেদের ট্রাফিক কন্ট্রোল সিস্টেম থেকে শুরু করে এভরিথিং ওদের নিজেদের মতো করেই চলছে। এবং এটা দেখে আমার কোনোভাবেই মনে হয়নি আমি বাংলাদেশে আছি, লিটারেলি আমার মনে হচ্ছিল আমি আউট কান্ট্রিতে আছি, দেশের বাইরের কোনো জায়গায় আছি, সরাসরি তেমনটাই লাগছিল। খুব সুন্দর এরিয়া, খুব ভালো পরিবেশ ওরা করছে এবং আশা করবো ওরা আরও ভালো করুক, ভালো কোয়ালিটির সাথে ভালো প্রাইসিং ওদের ডিভাইসগুলো আসুক। Not only device, অন্য অন্য জিনিস, ফ্রিজটা যেমন ভালো করছে, এর পাশাপাশি অন্য অন্য ইলেকট্রনিক্স যে প্রোডাক্টগুলো রয়েছে বা ইলেকট্রনিক্স, সেগুলোতে আরও ভালো করুক, এমনটাই আশা করব। আপনাদের কাছে Xanon X90 কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।